বলুন তো আমরা এখন কোথায়? আসলে আমরা এখন টাঙ্গুয়ার হাওরে রয়েছি, আর হাওরের পানে আমাদের নৌকা এখন ছুটে চলছে, কিন্তু কখন পৌঁছবে তা আমরা এখনো জানি না। হাওরের সাথে এক কাপ চা। আসলে বোটে ওঠার পর থেকেই খাওয়া দাওয়ার উপরেই রয়েছি। এটাই হচ্ছে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের মজা। আপনারা অল টাইম খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন, মানে কখনোই আপনারা ক্ষুধার্ত অনুভব করবেন না। এমন জায়গায় আসি আসলে কোনো ঠাঁই নেই, যার কারণে আমাদেরকে গাছে উঠে চা খেতে হচ্ছে। এই যে সবাই গাছে উঠে চা খাচ্ছে। হ্যাঁ খাও খাও, সমস্যা নাই, সমস্যা নাই, খাও। চা খাওয়া যে এত যুদ্ধ তা জীবনে প্রথমবারের মতো উপলব্ধি করছি। ভাসতে ভাসতে চা খেতে গিয়ে কোনটার ব্যালেন্স রাখবো তাই বুঝে উঠতে পারছি না। কি অবস্থা ভাই? এই তো ভাইয়া, এখানে কি গভীরতা আছে নাকি?
অনেক অনেক অনেক।
হ্যাঁ আমি তো পা পাইলাম ভাই। ভাই পা টানতেছে কে জানো ভাই, টানে জরিনা, আমাকে রক্ষা করো। 1 2 3।
আপনারা যখন টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাবেন তখন বিভিন্ন বোটের বিভিন্ন টাইপের প্যাকেজ রেট খুঁজে পাবেন। তবে এই প্যাকেজ রেটগুলো মূলত নির্ভর করে এখানকার বোটের কোয়ালিটি, খাবারের মান এবং সার্ভিসের উপরে। আজকে আমরা এমনই একটা প্রিমিয়াম কোয়ালিটির বোটে করে টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করব। এখানে কোথায় কোথায় কি কি দেখা যায় তার পাশাপাশি আমরা আপনাদেরকে জানাবো এই বোটে করে ভ্রমণ করতে আমাদের আসলে কত টাকা খরচ হলো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন না শুরু করি মূল ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা টাঙ্গুয়ার হাওর বেড়ানোর জন্য এসেছি। আর এখানে আমরা ওয়াইজখালী বাজারে নেমেছি। এখানে একটা ঘাট রয়েছে, আর ঘাটটার নাম হচ্ছে ওয়াইজখালী ঘাট। ওই ঘাটে আমরা যাব এখন বোটে চড়ার জন্য। এখান থেকে আমরা আবার রিক্সায় চললাম, বিশেষ করে এই লাগেজটার জন্য। ঝামেলা হলো এই লাগেজ, আর ফ্যামিলি নিয়ে আসলে যে ঝামেলাটা হয় স্বাভাবিকভাবেই সেটাই হচ্ছে। মৎস্য অফিসটা কোন দিকে কাকা? আর অবশেষে আমরা নৌকায় চলে এসেছি, আর আমাদের নৌকার নাম হচ্ছে কাগজের নৌকা। আর এটা হচ্ছে আমাদের নৌকা।
নৌকাটার নাম হচ্ছে কাগজের নৌকা, কিন্তু আসলে কাঠ দিয়ে বানানো এবং স্টিল দিয়ে বানানো। আসলে যতটা আপনারা মনে করতেছেন ওরকমের কিন্তু না, খুবই লাক্সারি বোট। আর আমাদের সাথে পরিচয় হয়ে গেল ম্যানেজার সাহেবের সাথে, একটু পরে তার সাথে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি।
হাওরে যতগুলো প্রিমিয়াম কোয়ালিটির বোট রয়েছে তার ভেতরে এই কাগজের নৌকা অন্যতম একটি প্রিমিয়াম বোট। বিশেষ করে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার জন্য এটি একটি আদর্শ বোট। মূলত হাউস বোটে আপনারা যখন ঘুরতে যাবেন তখন বিভিন্ন টাইপের প্যাকেজ খুঁজে পাবেন, কিন্তু এই প্যাকেজগুলো নির্ভর করে আসলে বোটের কোয়ালিটি, এখানকার খাবারের কোয়ালিটি এবং সার্ভিসের উপরে। অনেক সময় ছোট আকারের বোটে এবং কিছুটা কম স্ট্যান্ডার্ডের খাবার দিয়ে প্যাকেজ রেটটা অনেকটাই কম পড়ে, কিন্তু আপনারা যদি লাক্সারি কোয়ালিটির রুম এবং ভালো কোয়ালিটির খাবার চান সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটু বেশি টাকা গুনে এই প্রিমিয়াম কোয়ালিটির বোটগুলোতে আসতেই হবে। যেহেতু আমি ফ্যামিলি নিয়ে এসেছি তাই অগত্যা আমাকেও এই প্রিমিয়াম কোয়ালিটির বোটে করেই আজকে টাঙ্গুয়ার হাওরে বেড়াতে যেতে হচ্ছে।
A few moments later.
বন্ধুরা, এই নৌকার বৈশিষ্ট্য হচ্ছে শুরুতেই একটা welcome drinks দেওয়া হবে, আর আমাদের welcome drinks চলে এসেছে। ধন্যবাদ। সকালবেলায় welcome drinks দিয়ে স্বাগত জানানো হলো। হাওরের সাথে এক গ্লাস welcome drinks, আর পাশে একটা দোলনাও রয়েছে। আমরা বোটের ভেতরে চলে এসেছি। এখানকার ডেকোরেশন খুবই চমৎকার। দুই পাশে এই যে দেখেন বাঁশ দিয়ে ডেকোরেশন করা হয়েছে, তবে কোনো ধরনের বাঁশের সম্ভাবনা নেই। আপনারা এখানে যা কিছুই পাবেন সবই কিন্তু মানসম্মত। এটা হচ্ছে আমাদের রুম। অবশেষে আমরা আমাদের রুমে চলে এসেছি। একটু পরে আপনাদেরকে রুম ডিটেল জানাচ্ছি। এটা হচ্ছে খাবারের বুফে চেম্বার। এখানে কিন্তু বুফে স্টাইলে খাবার দেওয়া হয়। নৌকাটা আগেই বলেছিলাম কাগজের, কিন্তু এখানে ফ্যাসিলিটি কিন্তু সবই উন্নত। এটা হচ্ছে সকালের নাস্তা, সাথে ডিম রয়েছে, ভর্তা রয়েছে, বেগুন ভাজি রয়েছে এবং সাথে সালাদ রয়েছে এবং বরাবরের মতো welcome drinks তো রয়েছে এবং অল টাইম আপনারা কিন্তু মিনারেল ওয়াটার পাবেন। এটা হচ্ছে নৌকায় ভ্রমণের একটা বড় সুবিধা। আপনারা যারা পানি নিয়ে খুব শঙ্কায় থাকেন তাদের শঙ্কার কোনো কারণ নেই, কারণ অল টাইম আপনারা মিনারেল ওয়াটার পাবেন। বেশি দিও না, অল্প দাও।
এইটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। আর এখন আমরা কাগজের নৌকায় বসে হাওরের দৃশ্য উপভোগ করতে করতে সকালের নাস্তা খাচ্ছি। সকালের নাস্তাটা দেওয়া হয়েছে, সাথে স্পেশাল খিচুড়ি এবং ডিম দেওয়া হয়েছে। দেখি একটু খেয়ে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। খাবার মাশাআল্লাহ খুব ভালো, অসাধারণ স্বাদ। একটু ভর্তাটা টেস্ট করি। এক কথায় একটা চাটনি এবং ভর্তা মিক্স ফ্লেভার। বেগুনটা দেখি, এটাও মাশাআল্লাহ খুব ভালো। সুতরাং খাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, এবার চলুন ছাদটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ছাদ, মাঝখানে একটা চমৎকার বসার জায়গা রয়েছে, আর এই পাশে আরো অনেক অনেক বসার জায়গা রয়েছে। পাশাপাশি এখানে সামনেও কিন্তু একটা চমৎকার জায়গা রয়েছে এবং পুরাটা কিন্তু ঘাসের কার্পেটিং করা, চারপাশে গাছপালা লাগানো রয়েছে। আর সামনে অবারিত হাওরের ভিউ তো রয়েছে। বর্তমানে আমাদের নৌকাটা সুরমা নদী দিয়ে যাত্রা শুরু করেছে, আর এখান থেকে সরাসরি আমরা চলে যাব টাঙ্গুয়ার হাওরে। আর এই হাওরে যাওয়ার পথটাই হচ্ছে সবচেয়ে রোমাঞ্চকর। আর এখান থেকে যেতে আমাদের সময় লাগবে 5 ঘন্টা। মূলত সুনামগঞ্জ থেকে যেসব বোট ছাড়ে, এটার যাওয়ার টাইমটা নির্ভর করে নৌকার উপরে, নৌকার ইঞ্জিনের উপরে। কোনো কোনো নৌকার যেতে 6 ঘন্টা সময় লাগে, আর কোনো কোনো নৌকার 5 ঘন্টা সময় লাগে। আমাদের নৌকার ইঞ্জিন খুব ভালো, তাই ইনশাল্লাহ 5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। আর ওখানে টাঙ্গুয়ার হাওরে গিয়ে শুরু হয়ে যাবে ঝাপাঝাপি। আর এটা হচ্ছে নৌকার পেছনের সাইড, এখানে প্রচুর লাইফ জ্যাকেট রয়েছে মূলত হাওরে গোসল করার জন্য। আর পাশাপাশি এখানে জেনারেটর রয়েছে, আর নৌকা এখান থেকে অপারেট করা হয়। টাঙ্গুয়ার হাওরে আপনারা যতগুলো বোটই দেখবেন সবগুলোতে কিন্তু সেফটি সিকিউরিটির ব্যবস্থা খুবই ভালো থাকে। এখানে লাইফ জ্যাকেট থাকে, আর আপনারা যারা সাঁতার জানেন তারা লাইফ জ্যাকেট পরবেন, আর জানেন না যারা তারা তো অবশ্যই পরবেন। কেন সাঁতার জানা সত্ত্বেও পরতে হয়, এর কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে ভেসে থাকতে হয়, যার কারণে লাইফ জ্যাকেট পরে নেওয়াটাই শ্রেয়। এখান থেকে আমরা কিন্তু এক্স্যাক্টলি 10:30টার দিকে রওনা দিয়েছি, আর যেতে 5 ঘন্টা লাগবে, অর্থাৎ ওই 2টা 3টা বেজে যাবে।
A few moments later.
হাওরের সাথে এক কাপ চা।
প্রকৃতিকে অনেক কাছ থেকে উপভোগ করতে চাইলে এই টাঙ্গুয়ার হাওরে আপনাদেরকে আসতেই হবে। আর বিশেষ করে যখন আপনারা হাউস বোটে করে ভ্রমণ করবেন তখন এই প্রকৃতিকে আরো বেশি কাছ থেকে উপলব্ধি করতে পারবেন।
আর আমাদের দুপুরের আগের একটা নাস্তা চলে এসেছে, এখানে আনারস দেওয়া হয়েছে, পাশাপাশি চা খাচ্ছি। আসলে বোটে ওঠার পর থেকেই খাওয়া দাওয়ার উপরেই রয়েছি। এটাই হচ্ছে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের মজা। আপনারা অল টাইম খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন, মানে কখনোই আপনারা ক্ষুধার্ত অনুভব করবেন না। এটা হচ্ছে আনারস, খুবই মজা, খুবই টেস্টি।
আর এই হাওরে আসলে যেই জিনিসটা সবচেয়ে বেশি আপনাদেরকে মুগ্ধ করবে তা হলো এখানকার এই প্রকৃতি নির্ভর সহজ সরল মানুষগুলো, যেন প্রকৃতির সাথে মিলবন্ধন রেখেই এরা এখানে বেঁচে রয়েছে। কেউ বা এখানে মাছ ধরছে, তো কেউ বা এখানে গবাদি পশু লালন পালন করছে। এক কথায় মানুষের জীবন কিভাবে প্রকৃতি নির্ভর হওয়া যায় তা এই টাঙ্গুয়ার হাওরে আসলে আপনারা স্বচক্ষে দেখতে পাবেন।
সে 11টার সময় আমাদের নৌকা ছেড়েছে, আর 3টার আগে কোনো অবস্থাতেই পৌঁছানো যাবে না। এর কারণ হলো গতকালকে বাসের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই ব্রাহ্মণবাড়িয়া রোডে, যার কারণে প্রতিটা বাস আসতেই লেট হয়েছে, আর এই কারণে আমাদের নৌকা ছাড়তেও দেরি হয়েছে। অগত্যা আমাদেরকে এভাবেই যেতে হচ্ছে। তারপরও দেখি কতটুকু কি এনজয় করা যায়।
হাওরের সবাই ব্যস্ত, কেউ ব্যস্ত রয়েছে তাদের গবাদি পশু নিয়ে, তো কেউ বা ব্যস্ত রয়েছে মাছ ধরা নিয়ে। আর এই হাওরে নৌকায় চেপে মাছ ধরার যে কি আনন্দ তা না ধরার আগে কখনোই বুঝতে পারবেন না।
আর অবশেষে আমাদের চোখে পড়ল টাঙ্গুয়ার হাওরের সেই আইকনিক অর্ধ নিমজ্জিত সমস্ত গাছপালা। বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেলে এ ধরনের গাছপালা আপনাদের চোখে পড়বে। তার মধ্যে টাঙ্গুয়ার হাওরও অন্যতম একটি জায়গা। মূলত এই গাছের সৌন্দর্য এবং হাওর এবং পাহাড়ের সৌন্দর্য দেখার জন্যই এই হাওরে মানুষজন বারবার ছুটে আসে। এই হাওর যাত্রায় আমাদের এই নৌকাটি বেশিরভাগ সময় নদীর ভেতর দিয়েই বয়ে চলেছে। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা চলার পরে আমরা অবশেষে হাওরের দেখা পেয়েছিলাম। আর চলার পথে এর গতিও কিন্তু যথেষ্ট ভালো ছিল।
আর অবশেষে আমরা কিন্তু টাঙ্গুয়ার হাওরে চলে এসেছি। আর এখানে আসতেই সেই অর্ধ নিমজ্জিত গাছপালা আমাদের চোখে পড়লো। বর্তমানে এই হাওরে ওয়াচ টাওয়ারের আশেপাশে নৌকা রাখা যায় না, একটু দূরে ভিড়াতে হয়। ওখান থেকে আবার এই ছোট ছোট ট্রলার টাইপের নৌকা নিয়ে তারপরে ওয়াচ টাওয়ার এলাকা ঘুরে দেখতে হয়। আর জায়গাটা অনেকটা জঙ্গলের মতো হয়ে গিয়েছে, প্রচুর নৌকা আসে বর্তমানে। আর ঘাটে ভিত্তি প্রচুর নৌকা কিন্তু ছুটে আসছে। আসলে এই নৌকাগুলো এখন আমাদের ভাড়া নিতে হবে ওয়াচ টাওয়ার পর্যন্ত যাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমরা নৌকায় চলে এসেছি। এখন এই নৌকায় করে আমাদেরকে ওয়াচ টাওয়ারে যেতে হবে। নতুন সিস্টেম করা হয়েছে, ওয়াচ টাওয়ারে কোনো বড় ট্রলার ঘাট যেতে দেওয়া হয় না, যার কারণে আমাদেরকে বাধ্য হয়ে এই ছোট নৌকায় যেতে হচ্ছে। আগে কিন্তু এই নৌকায় মানুষ শখ করে ঘুরতো, এখন বাধ্যতামূলক ঘুরতে হয়।
বর্তমানে টাঙ্গুয়ার হাওরে পরিবেশের কথা মাথায় রেখে ওয়াচ টাওয়ারের আশেপাশে কোনো নৌকা ভিড়তে দেয়া হয় না। আর এই 2024 এবং 25 সালে এসে হাউসবোটের সংখ্যা বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। তার পাশাপাশি পর্যটকের আনাগোনাও এই অঞ্চলে অনেকাংশে বেড়ে গিয়েছে। এই কারণে সরকার থেকেই এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে আপনারা কিন্তু ছোট ট্রলারে করে এই সব জায়গা ঘুরে বেড়াতে পারবেন।
বন্ধুরা, আমরা এখন ওয়াচ টাওয়ারে যাচ্ছি। আর এখান থেকে ট্রলারে কিন্তু এখন বেশ অনেক দূরে নামিয়ে দেয়। এখান থেকে ট্রলারে যেতেও বেশ খানিকটা সময় লাগে।
তবে অন্যদিক থেকে চিন্তা করলে যে পরিমাণে ট্রলার এই হাওরের বুকে ছুটে বেড়ায়, তাতে এই সামান্য কয়টা হাউসবোটকে অজুহাত হিসাবে দেখার কোনো মানে নেই। প্রতিদিনই শত শত ট্রলার এবং নৌযানে করে এই অঞ্চল থেকে প্রচুর পরিমাণে বালু এবং পাথর পরিবহন করা হয়। ওই সমস্ত ট্রলারের তুলনায় এই হাউসবোটের সংখ্যা নেহায়েত হাওরের বুকে একটা পুকুরের সমান। তারপরও হাওরের পাখি এবং জীবজন্তুর প্রজননের কথা বিবেচনায় রেখে এই ওয়াচ টাওয়ারের আশেপাশে কোনো বোট ভিড়তে দেওয়া হয় না। তবে এই ট্যুরিজমকে কেন্দ্র করে কিন্তু এখানকার মানুষজন টিকে রয়েছে। তাই এখানে বাধা সৃষ্টি করলে অনেকেরই উপার্জনের মাধ্যম কিন্তু চিরতরে নিভে যাবে। সুতরাং এই ব্যাপারটাও সরকারের মাথায় রাখা উচিত।
10 seconds later.
বন্ধুরা, অশেষ প্রতীক্ষার পরে আমরা কিন্তু সেই টাঙ্গুয়ার হাওরে চলে এসেছি। আর আগে আমরা গোসল দিব, তারপরে ওয়াচ টাওয়ার দেখবো। আর এইখানে নৌকা চলে আসছে, কিন্তু দুঃখজনকভাবে টাকা নিয়ে আসিনি। আর আমরা এখন পানিতে নামছি। চশমাটা খুলে নেই, এবার পড়ে গেলে ঝামেলা। আমি হারাই গেলে সমস্যা নাই, কিন্তু চশমা হারাইলে সমস্যা। অনেক সাধনার পরে আমি পানিতে লাফ দিলাম, ভাবলাম আমি ডুবে যাচ্ছি, কিন্তু হাঁটু সমান পানি। টাঙ্গুয়ার হাওরের এটাই হচ্ছে মজা, আপনারা পানির মধ্যে ঝাপাঝাপি করবেন, কিন্তু এই জায়গাটায় পানি নাই বললেই চলে। আসলে আরেকটু গভীরে যেতে হবে। অনেক প্রতীক্ষার পরে আমরা শীতল পানির স্পর্শ পেলাম। আর এইখানে কিন্তু ঠাই নাই, এইখানে আর ঠাই নাই। আমরা আর পায়ের নিচে কিছুই তলা খুঁজে পাচ্ছি না, খুবই নাজেহাল অবস্থায় আছি। আল্লাহ ভরসা, কি হবে না হবে আল্লাহ জানে। এখানে কেউ কেউ মৃত্যুর আনন্দে হাসছে। ডাক্তার সাহেব এসেছে আমাদের সাথে, তিনি চুল ভিজাবে না। এইখানে আসলে আপনারা কোনো অবস্থাতেই লাইফ জ্যাকেট পরতে ভুলবেন না। এর কারণ হচ্ছে যদি সাঁতার জানেনও তারপরও দীর্ঘক্ষণ ভেসে থাকার জন্য এই লাইফ জ্যাকেটটা খুবই উপকারী। এই কারণে লাইফ জ্যাকেট পরবেন। আর সাঁতার না জানলে তো কোনো কথাই নেই। মামা, বেচা বিক্রি কেমন হয়?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। চা কত আপনার এখানে?
চা 10 টাকা রং চা।
চা 10 টাকা রং চা। আর এগুলো কত করে?
কফি আছে, দুধ চা আছে।
এই যে এগুলো, এই চিপস টিপস
এগুলো দুইটা 15 টাকা পিস।
দুইটা 15 টাকার, এটা একটা 15 টাকা। তোর দাম তো মাশাআল্লাহ ভালোই আছে না? ব্যবসা ভালোই হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে চা দেন। হ্যাঁ চা খাই, চারটা চা দেন। এমন জায়গায় আসছি আসলে কোনো ঠাই নেই, যার কারণে আমাদেরকে গাছে উঠে চা খেতে হচ্ছে। এই যে সবাই গাছে উঠে চা খাচ্ছে।
চা দিন নাই, তুমি দাও না।
হ্যাঁ খাও খাও, সমস্যা নাই, সমস্যা নাই, খাও।
না চা খাবো না।
আরে খাও, আর দূর, চারটা বলছি না, খাও।
আরে আর দিও না চা।
চা খাওয়া যে এত যুদ্ধ, তা জীবনে প্রথমবারের মতো উপলব্ধি করছি। ভাসতে ভাসতে চা খেতে গিয়ে কোনটার ব্যালেন্স রাখবো তাই বুঝে উঠতে পারছি না।
ওই ভাবি কই? ওই ভাবি আমার সাথে গোসল দিতে চায় না।
এই যে কিছুক্ষণ চায়ের কাপের ব্যালেন্স রাখছি আর কিছুক্ষণ নিজের ব্যালেন্স রাখছি।
কোন ভাবি? ভাবিরে খুঁজে পান না? না ওইটা
আমরা এখন দুর্ধর্ষ পথ ধরে সাঁতরাচ্ছি, কিন্তু কোথায় যাব তার কোনো ঠিক নাই। আসলে দিক বিদিক নিরুদ্দেশ ছুটে চলছি। এটাই হচ্ছে টাঙ্গুয়ার হাওরের মজা। আপনারা আসবেন, অবারিত সাঁতার কাটবেন আর মজা নেবেন। কি অবস্থা ভাই? এই তো ভাইয়া, এখানে কি গভীরতা আছে নাকি?
অনেক অনেক অনেক।
হ্যাঁ আমি তো পা পাইলাম ভাই। ভাই পা টানতেছে কে জানো ভাই, টানে ভাই, বাঁচাও বাঁচাও,
ভাবিরা ডাকেন, ভাবি বাঁচাবে।
জরিনা আমাকে রক্ষা করো। চুল যাতে না ভেজে, দীঘল কালো ঘন চুল, তাই এ ধরনের ডাক্তারি হেড মাস্ক পরে এখন সে বের হয়েছে।
কোনো লাভ নাই, এটা ট্রান্সপারেন্ট না।
1 2 3। সুতরাং এই টাঙ্গুয়ার হাওরের গোসলের পর্ব থেকে আপাতত বিদায় নিচ্ছি। আবার ওয়াচ টাওয়ার থেকে আপনাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
আমরা ওয়াচ টাওয়ারে চলে এসেছি। এখন এখান থেকে যে লাফ দিবে সে আর পৃথিবীতে দ্বিতীয় দিনের মুখ আর কখনো দেখতে পাবে না। এখানে একটা ভ্রাম্যমাণ ওয়াশরুম রয়েছে, আর আমরা এখানে চলে এসেছি ওয়াচ টাওয়ারে। এখান দিয়ে সরাসরি ওয়াচ টাওয়ারে উঠবো। আর এখানেও কিন্তু অনেক ভ্রাম্যমাণ দোকান রয়েছে। আমরা অলরেডি খেয়ে এসেছি, তাই আর খাবো না। এখন আমরা ওয়াচ টাওয়ারে উঠবো, দেখি ওয়াচ টাওয়ারে কি কি দেখার আছে। অনেক কষ্ট ক্লিষ্টের বিনিময়ে আমরা আসছি। ওকে, আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে উঠছি, দেখি আসলে এখানে কি আছে। আসলে এর উপর থেকে ভিউটা অসাধারণ, যেটা উপরে গেলেই আপনারা বুঝতে পারবেন। আর অনেক কষ্টের বিনিময়ে আমরা কিন্তু 15 তলা বিল্ডিং এর উপরে চলে এসেছি, সরি 4তলা বিল্ডিং। আর এখান থেকে ওয়াচ টাওয়ারটা অত্যন্ত চমৎকার। এই সেই বিখ্যাত ওয়াচ টাওয়ার, এর উপর থেকে আপনারা জলজ উদ্ভিদগুলো দেখতে পাবেন।
দেখেন এখানে রীতিমতো নৌকার মেলা বসেছে, আর যে যেভাবে পেরেছে সেভাবে নৌকা নিয়ে এসেছে। সুতরাং টাঙ্গুয়ার হাওর এবং ওয়াচ টাওয়ার থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে সুনামগঞ্জের অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে। সে মতো বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও, আমাদের প্যাকেজ রেট নিয়েই তো আপনাদের সাথে আলোচনা করা হলো না। টাঙ্গুয়ার হাওরের এবারের এই প্যাকেজে 2 দিন 1 রাতের প্যাকেজ আমরা করেছিলাম জনপ্রতি 10,000 টাকা দিয়ে। এর সাথে সমস্ত খাওয়া দাওয়া ইনক্লুড ছিল। তবে এই বোটে অ্যাকোমোডেশনের উপরে ভিত্তি করে বিভিন্ন টাইপের প্যাকেজ রয়েছে, যার কারণে ডেসক্রিপশন বক্সে ট্রাভেল এজেন্সির নাম্বার আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যারা হাউসবোট বুক করতে চান তারা চাইলে নিচের দেয়া নাম্বার থেকে আপনাদের পছন্দের প্যাকেজ বুকিং করে নিতে পারবেন।